আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে করব সাবুদানার পিঠা। এই রেসিপিটা আপনারা বাসায় অল্প উপকরণের মাধ্যমে বানিয়ে নিতে পারেন এবং খুবই মজাদার হয়। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে রেসিপিটা বানানো যাক। তাই আমি আগে থেকে সাবুদানাগুলোকে ভিজিয়ে 15 মিনিট রেখেছি। এখন আমি এতে দিয়ে দিব 1 কাপ লিকুইড দুধ। আপনারা সবগুলো উপকরণ পরিমাণ মতো দিতে পারেন। তারপর এতে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। এখন আমি সাবুদানাগুলোকে কিছুক্ষণের জন্য জাল করে নিব। কিছুক্ষণ ধরে জাল করে নিতে হবে যায় পানিটা শুকিয়ে যায় এবং মিডিয়াম আঁচে রাখতে হবে। কিছুক্ষণ ধরে ভালোভাবে নেড়েছি, প্রায় পানিটা শুকিয়ে গিয়েছে। কিছুক্ষণ ধরে আপনারা ভালোভাবে নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। ভালোভাবে নাড়তে হবে। কিছুক্ষণ ধরে এভাবে নেড়েছি, এখন অনবরত নাড়তে হবে যাতে নিচে না লেগে যায় এবং আঠালো হয়ে এসেছে অল্প পরিমাণে। এখন আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আপনারা মিষ্টি অনুযায়ী চিনিটা দিতে পারেন। চিনির সাথে এখন আমি দিয়ে দিলাম নারকেল। আপনারা নারকেলের পরিমাণটাও বেশি দিতে পারেন বা অল্প দিতে পারেন, যে পরিমাণ আপনারা পিঠা বানাবেন। সবগুলো উপকরণ এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশাতে হবে যাতে চিনিটা গলে যায় এবং সাবুদানাগুলো আঠালো হয়ে আসে। এখন অনবরত ভালোভাবে নাড়তে হবে যাতে কোনোভাবেই নিচে না লেগে যায়। দেখুন সাবুদানাগুলো পুরোপুরি আঠালো হয়ে এসেছে। এখন আমি তুলে নিব। এখন আমি ডোটা তৈরি করে নেওয়ার জন্য 1 কাপ আটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আপনারা সবগুলো উপকরণ পরিমাণ মতো দিতে পারেন। এখন আমি ভালোভাবে মিক্স করে নিব। ভালোভাবে মিক্স করতে হবে এবং আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। আপনারা গরম পানি বা ঠান্ডা পানি ব্যবহার করতে পারেন। অল্প অল্প করে সবগুলো পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনাদের ডোটা তৈরি করতে হবে একদম পাতলাও না, একদম ঘনও না, মিডিয়ামভাবে রাখতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। দেখুন আমাদের পুরোপুরি ডোটা তৈরি হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর, পাতলাও না একদম একদম ঘনও না। আপনারা এরকম রাখতে পারেন। অতিরিক্ত ঘন বা পাতলা হয়ে গেলে পিঠাটা ভালো হবে না।
এখন আমি ডোটাকে কিছুক্ষণের জন্য রেস্টে দিয়ে দিয়েছি। এখন আমি পিঠাগুলো তৈরি করে নিব। তাই হাতে আমি একটু পরিমাণে তেল দিয়ে দিলাম। তার সাথে আপনারা পুরটা পরিমাণ মতো নিতে পারেন। সাবুদানার পুরটা আপনারা যে যে শেপে দিতে পারেন সেইভাবেই দিতে পারবেন। এখন আমি ভালোভাবে হাত দিয়ে চেপটে ভালোভাবে একটা শেপ দিয়ে দিচ্ছি গোলাকার। এভাবে আপনারা সবগুলো সাবুদানা পিঠা বানিয়ে নিতে পারেন। দেখুন, একে একে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আমি আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। অবশ্যই হাতে লেগে যাবে, কিন্তু তেলটা ভালোভাবে লাগালে এতে হাতে লাগার সম্ভাবনা খুবই কম। দেখুন, আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন আমি পিঠাগুলো ছেঁকে নিব। তাই চুলায় একটি কড়াই বসিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেলে এতে তেল দিয়ে দিব। আপনারা পরিমাণ মতো তেল দিতে পারেন। অবশ্যই ডুবো তেলে পিঠাটা ভাজতে হবে। 5 মিনিটের মতো ডোটাকে রেস্টে রাখার পর এখন আমি ঢাকনাটা তুলে নিয়েছি এবং ভালোভাবে নেড়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর ডোটা হয়েছে। এখন আমি সবগুলো পিঠা দিয়ে দিব। একে একে সবগুলো পিঠা দিয়ে দিতে হবে। এখন আমি ভালোভাবে ডোটার সাথে সাবুদানার পুরটা ভালোভাবে লাগিয়ে তেলটা গরম হলেই একে একে দিয়ে দিব। একে একে আমি সবগুলো পিঠা দিয়ে দিব। অবশ্যই ডোটার পরিমাণ মিডিয়াম রাখতে হবে, অতিরিক্ত দিলে পিঠাটা ভালো হবে না। একে একে আমি সবগুলো দিয়ে দিয়েছি। এখন এক পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি, অপর পিঠও ভালোভাবে ভাজতে হবে। অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে। আমি এপিঠ ওপিঠ করে ভালোভাবে ভেজে নিচ্ছি। অবশ্যই লালচে করে ভাজতে হবে। দেখুন, লালচে একটা কালার চলে এসেছে। এখন আমি ও পিঠ এ পিঠ ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আমি পিঠাগুলো তুলে নিব। অবশ্যই মিডিয়াম লালচে করতে হবে, অতিরিক্ত লালচে করলে এটা ভালো হবে না। দেখুন, আমাদের পিঠা পুরোপুরি রেডি। দেখতে কতটা লোভনীয়, খেতেও খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন। এখন আমি একটি পিঠা ভেঙে দেখাবো ভিতরটা কেমন হয়েছে।
দেখুন কতটা নরম এবং জুসি হয়েছে। আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কী ধরনের ভিডিও চান আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।